বুঝলি ন্যাপলা, অনেকদিন হয়ে গেল আমাদের কোনো picnic করা হয়নি, তাই না? চুপ, একদম চুপ। আর একবার যদি picnic এর কথা মুখে আনিস না, এই পায়ের জুতো খুলে তোর মুখে ছুঁড়ে মারবো শালা। কি হয়েছে ভাই তোর? বাড়িতে ঝামেলা করে এসেছিস নাকি? ঝামেলা কিসের জন্য করতে যাও বাল? আগের picnic এর কথা কি এত তাড়াতাড়ি ভুলে গেছিস নাকি? আর যদিও ভুলে গিয়ে থাকিস, আমি কিন্তু এখনো কিচ্ছু ভুলিনি। শালা ডিজের নাম করে বাবার পুরানো রেডিও নিয়ে চলে এসেছিস, কত বড় ঢ্যামনা চোদা রে তুই। ও এই ব্যাপার। আরে তুই এখনো এইসব জিনিস মনে রেখেছিস? আরে ও বাল, যা হয়েছে সব পুরানো কথা ভুলে যা। এবারের picnic টা কিন্তু একদম অন্য রকমের হবে, বুঝলি? কিরকম অন্যরকম একটু বোঝা দেখি। এবারে কি ডিজের বদলে তাহলে মোবাইল দিয়ে কাজ চালাবি নাকি? আরে না রে ভাই, তুই খামোখা রাগ করছিস। এবারে প্ল্যানটা তো শোন, একদম ঝাক্কাস হবে, বুঝলি? থাম বাল, তোর প্ল্যানের পোঁদ মারিস শালা। শোন, যদি সত্যি সত্যি তোরা picnic করতে চাস তাহলে আগে থেকে সবাই 500 টাকা করে জমা দে, যা কিছু ব্যবস্থা সব আমি নিজে করব, বুঝতে পেরেছিস তোরা? আমি তো রাজি আছি। পচা, তুই কি বলছিস? আমিও রাজি। ঠিক আছে, কালকে সকালে তাহলে তোরা এখানেই দেখা করিস। এখন আমি যাই বুঝলি, অনেক কাজ বাকি আছে, সব জিনিসপত্র কিনতে হবে তো। ঠিক আছে, আমরা তাহলে আজকে আসছি, কালকে সকালে দেখা হবে। না, এবারের picnic টা একটু মনের মতো হবে বলে মনে হচ্ছে। যাই, তাড়াতাড়ি picnic এর জিনিসপত্রগুলো কিনে আনি। এই তো picnic এর জিনিস সব ঠিকঠাকই কিনে নিয়ে এসেছিস দেখছি। এই এক বস্তা চাল, 1 কেজি মাংস, ওই একটা 750 B7-এর, আর ওই, এই ভাই, এই বাংলার বোতল আবার কিসের জন্য নিয়ে এসেছিস? ওইটা বাংলা তোর জন্যে, তুই 100 টাকা কম দিয়েছিস না? চ চ, আর টাইম পাস করে লাভ নেই, তাড়াতাড়ি চ।
A few moments later.
আমার বয়স
নে বল, অনেক নাচানাচি হয়ে গেছে, এবারে যা রান্নাটা কর গিয়ে। বলছি এ ভাই শোন না, আর একটা গানে নেচে নিয়ে তারপরেই রান্নাটা করছি, কেমন? ঠিক আছে, তাহলে চল সবাই মিলে নাচানাচি করে আর ঘর চলে যাই, আর এই জিনিসগুলো এখানেই পড়ে থাক। ঠিক আছে ভাই, তুই রাগ করিস না, আমি এক্ষুনি রান্না করছি। ওই ওই শালা নিজেরা মদ খেয়ে মস্তি করছে আর আমাকে বাংলা রান্না করতে লাগিয়ে দিয়েছে। ধুর বাল। শালা 100 টাকা কম দিয়েছি বলে আমাকে দিয়ে রান্না করিয়ে নেওয়া। দাঁড়া বাড়া, তোদের picnic এর গান মারছি ভালোভাবে। আমাকে দিয়ে রান্না করানো, শালা কাল সকালে যখন বাথরুমে যাবি তখন দেখবি পেছন দিয়ে কিরকম জোয়ালামুখী বেরোবে। এই কে আছিস রে বাল, তাড়াতাড়ি জলের ড্রামটা নিয়ে আয়, মাংস বানা কড়াই লেগে গেল সব। এই তো ভাই, তুই ডেকেছিস আর আমি জল নিয়ে হাজির। বল কোথায় ঢালবো? কোথায় ঢালবো মানে? বোকাচোদা তাড়াতাড়ি কড়াতে ঢাল, দেখ সব মাংস কড়াই লেগে গেল। এই বাড়া তাই তো, দাঁড়া এক্ষুনি ঢেলে দিচ্ছি। এই হ্যাঁ, যা বাড়া রে, সব গা মেরে দিল বোকাচোদা। কি হলো ভাই, ঠিক মতো কি ঢালা হয়নি নাকি?